আসসালামু আলাইকুম। আমাদের সময় এটা একটা কমন প্র্যাকটিসের প্যাটার্ন ছিল, সেটা হচ্ছে এইরকম একটা ছোট্ট পিচের বাইরে যদি উপর দিয়ে বল যায় তাহলে সেটা আউট। মানে এটা আমাদের কোচরা আমাদের বেসিকটাকে অনেক বেশি মাত্রায় শার্প করার জন্য এই প্র্যাকটিসটা আমাদেরকে করাতেন এবং তখন মূলত এই বেসিক নির্ভর ক্রিকেটটাই আসলে সবচেয়ে বেশি খেলা হতো। নাওয়াডেজ ক্রিকেট প্যাটার্নটা বদলেছে, এখন ছক্কা নির্ভর ক্রিকেট খেলতে চায় এখনকার জেনারেশন, কারণ তারা যখন ক্রিকেট দেখে বড় হয়েছে তখন Brendon McCullum, Chris Gayle, A B de Villiers এই ধরনের ব্যাটসম্যানদেরকে তারা অনেক বেশি মাত্রায় দেখেছে। সো আলটিমেটলি এই যে টুকটুক শর্ট পিচের যে প্র্যাকটিসগুলো, এই যে আউট হয়ে গেলাম আমি, এই শর্ট পিচের প্র্যাকটিসগুলো এখন আর ওইভাবে নাই। বাংলাদেশের ব্যাটিং এভলিউশনের একটা জায়গা যদি আমরা চিন্তা করি, আজকে ক্রিকইনফোতে আমি একটা আর্টিকেল পড়ছিলাম এবং খুব চমৎকার ফ্যাসিনেটিং একটা আর্টিকেল, দুটো ইনফরমেশন পেয়েছি। একটা হচ্ছে বাংলাদেশের দু হাজার ছয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বা তেইশ সাল পর্যন্ত প্রতি আঠারোটা পুল শটের একটা ছক্কা হতো, এখন প্রতি চারটা পুল শটের একটা ছক্কা হয়। তার মানে এই যে রেশিওটা আপনি চিন্তা করে দেখেন যে আঠারোটা পুল শটের একটা ছক্কা হচ্ছে আর এখানে প্রতি চারটা পুল শটের একটা ছক্কা হচ্ছে, মানে ব্যাপারটা কিন্তু অনেক প্রগাঢ়। আপনি যদি একটু চিন্তা করে দেখেন আরেকটা পরিসংখ্যান, সেটা হচ্ছে দু হাজার ছয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশের ব্যাটিংয়ে তিনটা করে গড়ে ছক্কা হতো পার ইনিংসে, গড়ে তিনটা করে ছক্কা পার ইনিংসে, সেটা দু হাজার চব্বিশ সালে গড়ে পাঁচটা করে ছক্কা, দু হাজার পঁচিশ সালে গড়ে সাতটা করে ছক্কা পার ইনিংসে হচ্ছে বাংলাদেশের। সো that means এই যে পরিসংখ্যানটা, এই পরিসংখ্যানটাই জানান দিচ্ছে যে day by day day by day বাংলাদেশের ব্যাটসম্যানরা ছক্কা মারাটা রপ্ত করছেন। একটা তো মাইন্ডসেটের একটা অনেক বড় ব্যাপার, সেটা হচ্ছে যে ডেফিনেটলি ওই যেটা বলছিলাম যে যে প্র্যাকটিসটা আমরা করে বড় হয়েছি, যে একদম এই জায়গাটায় ছোট পিচের মধ্যে আমি ইচ্ছা মতো ডিফেন্স করব, বাংলা ঠ্যাক দিব, আমার টেকনিকটা শার্প হতে হবে। এখনকার ব্যাটসম্যানরা ছক্কা মারার জন্য টেকনিক্যালি শার্প হন এবং ছক্কা মারার জন্য টেকনিক্যালি শার্প হওয়ার অনেকগুলো জায়গা আছে, অনেকগুলো বৈশিষ্ট্যের জায়গা আছে। তবে পরিসংখ্যানগতভাবে যদি আপনি চিন্তা করে দেখেন যে ইন রিসেন্ট টাইমসে বাংলাদেশের ব্যাটাররা এই বছরে ছক্কার সেঞ্চুরি পূর্ণ করেছেন। তানজিদ তামিম এখন পর্যন্ত চব্বিশটার মতো ছক্কা, পারভেজ ইমন তেইশটা, জাকের আলী অনিকের সাতাশটা ছক্কা, শামীম পাটোয়ারির ছক্কার সংখ্যাটা অনেক বেশি, লিটন কুমার দাসও ছক্কা মারছেন। একটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে এক একজনের ছক্কা মারার প্যাটার্ন কিন্তু এক এক রকম। ছক্কা মারা মানে কিন্তু পাওয়ার হিটিং না। তানজিদ তামিম করেন স্কিল হিটিং, লিটন কুমার দাস করেন স্কিল হিটিং, পারভেজ ইমন করেন পাওয়ার হিটিং।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন যে পারভেজ ইমনের ছক্কা মারার যে জায়গাগুলো, স্কোয়ার অফ the wicket ভালো ছক্কা মারেন, ভালো পুল শট করেন, আবার he is not a very good hooker. Tanzid তামিমের ক্ষেত্রে খেয়াল করে দেখবেন তার ছক্কা ম্যাক্সিমাম ছক্কা থাকে কিন্তু উইকেটের সামনের জোনগুলো দিয়ে, লং অন লং অফ ওই জোনগুলো দিয়ে ম্যাক্সিমাম ছক্কাগুলো থাকে। সো এক একজনের প্যাটার্ন এক এক রকম। তানজিদ তামিম অনেক টাচ নির্ভর ক্রিকেট খেলেন। পারভেজ ইমনের ক্ষেত্রে দেখবেন যে তার হ্যান্ড কিন্তু খুব বেশি রিল্যাক্স থাকে না, তামিমের হ্যান্ড রিল্যাক্স থাকে, পারভেজ ইমনের হ্যান্ডটা শেক করতে থাকে, হার্ড হ্যান্ডে ব্যাটিং করেন, হার্ড হ্যান্ড I কোঅর্ডিনেশনে ব্যাটিং করেন। জাকের আলী অনিকের ক্ষেত্রে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে, এটা আমরা এর আগেও বহুবার দেখিয়েছি, আপনি দেখবেন যে তার হেড পজিশনের ব্যালেন্সটা বেশ ভালো থাকে। এটা কিভাবে থাকে? তিনি ফ্রন্ট লেগটা ক্লিয়ার করে ব্যাটিং করেন, তার টো পজিশনটাকেও তিনি আবার রাখার চেষ্টা করেন যেদিকে শট খেলছেন। So combination of different factors. এবং আবারও বলি যে জাকের আলী অনিক কিন্তু আবার হার্ড হ্যান্ডে ব্যাটিং করেন, তিনি কিন্তু আবার হার্ড হিটিং বা পাওয়ার হিটিংটা পছন্দ করেন। আবার লিটনকে যদি আপনি পাওয়ার হিটিংয়ের কথা বলেন, তার কিন্তু পাওয়ার হিটিং স্কিল না, তার স্কিল হিটিং স্কিলটা অনেক বেশি। তানজিদ তামিমের স্কিল হিটিং স্কিলটা অনেক বেশি। সো এই যে জুলিয়ান উড এসেছেন, জুলিয়ান উড ব্যাপারটা কিন্তু এরকম না যে তিনি পাওয়ার হিটিং নিয়ে কাজ করছেন শুধুমাত্র। যে সমস্ত ব্যাটসম্যান পাওয়ার হিটিং নির্ভর ব্যাটিং করেন তাদেরকে পাওয়ার হিটিং, যে সমস্ত ব্যাটসম্যান আবার দেখা যায় যে স্কিল হিটিং নির্ভর ব্যাটিং করেন তারা তাদের রেঞ্জটাকে কিভাবে বাড়াতে পারেন সেগুলো নিয়েও কাজ হচ্ছে। সো আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে এই যে ক্রিকইনফোর যে স্ট্যাটিস্টিক্সগুলো দেখলাম, এই স্ট্যাটিস্টিক্সগুলোই প্রমাণ দেয় যে আসলে বাংলাদেশের ব্যাটসম্যানরা, আপনি যখন ছক্কা মারতেন, ছক্কা মারতেও কিন্তু টেকনিকের জায়গা। বিষয়টা এরকম না যে আপনি ব্যাট করতে নামলেন আর আন্দাজে মারলেন, সেটা কোনো প্রকার আপনার হেড পজিশন ফল করে গেল, আপনি ঠিকঠাক মতো বডি ব্যালেন্স রাখতে পারলেন না, আপনার কোর বেজ নাই, বিষয়টা সেরকম না। প্রত্যেকটা জিনিসের একটা আর্টের জায়গা আছে, প্রত্যেকটা জিনিসের এক ধরনের স্কিলের জায়গা আছে এবং এক একজনের স্কিলটা এক এক রকম। কেউ পাওয়ার হিটিং করে ছক্কা মারেন, কেউ স্কিল হিটিং করে ছক্কা মারেন, কিন্তু দিন শেষে ছক্কা হচ্ছে। এটা একটা খুব উল্লেখযোগ্য বিষয়। তবে আমার কাছে মনে হয় যে মিড ওভার্সে বাংলাদেশের বাউন্ডারি স্কোরিং রেশিওটা সেটা আরেকটু বেশি হলে এই জায়গাটা বাংলাদেশ আরো ডমিনেট করতে পারতো। ছক্কা বাংলাদেশ মারছে, কিন্তু মিড ওভার্সে বাউন্ডারি হিটিং রেশিওটা it should be increased, যেটা আসলে বাংলাদেশের অন্য অনেক টিমের চাইতে কম। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে মিড ওভার্সে যদি বাংলাদেশের বাউন্ডারি হিটিং স্কিলটা বা বাউন্ডারি হিটিং রেশিওটা বেশি হতো, not only sixes, চারও, এটাও খুব ইম্পর্টেন্ট। মানে ছক্কাটাই যে শুধুমাত্র ইম্পর্টেন্ট বিষয়টা সেরকম না, চারটাও কিন্তু important. So this is the thing, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ফোকাস রাখাটাও আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।